শ্রী সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ দর্শক বন্ধু সাবস্ক্রাইব করলে কিন্তু আমার জ্যোতিষ সংক্রান্ত ভিডিও কিন্তু আপনাদের কাছে পৌঁছাবে, আর সহজেই পৌঁছাবে জ্যোতিষ সংক্রান্ত ভিডিওগুলো যদি আপনারা সাবস্ক্রাইব করেন, আর আপনারা অবশ্যই শেয়ার করবেন আমার এই প্রোগ্রামটি। তো আজকের আলোচনাটা কিসের উপর হচ্ছে? আজকের আলোচনাটা হচ্ছে দর্শক বন্ধু, আপনার কি বিবাহ হচ্ছে না সহজে? দেখুন তাহলে ভিডিওটি, মানে আপনি কি করবেন বুঝতে পারছেন না, আপনার বিবাহ হচ্ছে না, কি করবেন? আপনি ভালো চাকরি করেন, আপনাকে দেখতে ভালো, আপনার বয়স কম, আপনার ক্যারেক্টার ভালো, আপনার সব কিছু ভালো, তবু আপনি বিবাহ মানে জন্য আপনি লাইফ পার্টনার পাচ্ছেন না। কেন পাচ্ছেন না একটু খেয়াল করে দেখেছেন? আপনার থেকেও দেখতে খারাপ, আপনার মতন ভালো চাকরি বাকরি করে না, অবশ্য আপনার থেকেও একেবারে নিম্ন মানুষেরও দেখবেন চট করে দেখবেন বিবাহ হয়ে যাচ্ছে। একটু খেয়াল করে দেখবেন কেন, কিসের জন্য? সবই দর্শক বন্ধু ভাগ্যের জন্য, ভাগ্যের খেলা। দেখে নিন বিবাহ কেন হয় না জানেন? একটি মানুষের বিবাহ কোনো বাধা কেন আসে জানেন? কারো যদি এই বিবাহ রেখাটা কারো যদি ডিস্টার্ব থাকে, কারো যদি পীড়িত থাকে কোনো গ্রহ দ্বারা, কোনো পাপ গ্রহ দ্বারা, ধরুন শনি গ্রহ দ্বারা এই বিবাহ রেখা বিচ্ছেদ আছে, মানে এরকম ছেদ করে রেখেছে শনি গ্রহ দ্বারা, হালকা করে রেখা যদি চলে আসে শনি গ্রহ দ্বারা, তাহলে সেই মানুষটির বিবাহ কিন্তু হতে চাইবে না। শনি গ্রহ দ্বারা কোনোরকমভাবে যদি যুক্ত থাকে, অথবা রবি আপনার হাতে যদি খারাপ থাকে, রবি গ্রহ দ্বারা যদি বিবাহ যদি যুক্ত থাকে, তাহলে সেই মানুষটার বিবাহ ডিভোর্সে পরিণত হবে। কারোর ধরুন দর্শক বন্ধু এই রাহুর থেকে একাধিক রেখা বিবাহ রেখার দিকে গেছে এরকম এরকম করে, তাহলে সেই মানুষটার কিন্তু বিবাহ কিন্তু সহজে কিন্তু হতে চাইবে না, মানে বিবাহ কাটিয়ে দেবে, বিবাহ হতে হতে কেটে যাবে রাহু যদি কারো যদি খারাপ থাকে। এবার বিবাহ হচ্ছে না, আপনারা কি করছেন? হলুদ জলে স্নান করছেন, করুন। আপনারা বিবাহ হচ্ছে না কি করছেন? কলা গাছের পাতা নিয়ে আপনার তাবিজ বানিয়ে পড়ছেন, পড়ুন, কিন্তু রেজাল্ট জিরো পাবেন। কেন জানেন দর্শক বন্ধু? আপনার হাতের মধ্যে কোন গ্রহটা খারাপ আছে, কোন গ্রহের আপনারা ওষুধ করছেন, কোন গ্রহের আপনারা তাবিজ কবজ করছেন, কোন গ্রহের রেমেডি করছেন জানেন কি? জানি না স্যার। তাহলে রেজাল্ট তো জিরো পাবেন। ভেঙেছে পা, আপনি হাতে মলম দিচ্ছেন, বা হয়েছে জ্বর, আপনি পেট ব্যথার ওষুধ খাচ্ছেন, কমবে জ্বর? জ্বর কমবে না। তাই সেই জন্য বলবো সবার প্রথমে সঠিক ডাক্তারকে দেখাতে হবে, বিচার করাতে হবে। সেই জন্য সবার প্রথমে সঠিক জ্যোতিষকে দিয়ে নিজেদের গণনা করাতে হবে। আদৌ আপনার কোন কোন গ্রহটার জন্য বিবাহটা আটকে আছে সেই গ্রহের প্রতিকার করতে হবে সঠিক মাত্রায়, তবে আপনারা ফলাফল পাবেন, তবে বিবাহ দেওয়া সম্ভব রয়েছে। আমি এরকম মানুষ দেখেছি এতটা গ্রহগত পজিশন খারাপ, সেই মানুষটার মধ্যে একটু খুঁতখুঁতে চলে এসছে, মানে মেয়ের নাকটা একটু বোচা তাকে করবে না, মানে আমি নামটা বলছি না, আমার একজন ক্লায়েন্ট আছেন, মেয়ের নাক বোচা তাকে করবে না, পাত্রীর নাক বোচা করবে না, পাত্রীকে গায়ের রংটা হালকা শ্যামলা করবে না, তার এখন মানে বহুত বয়স হয়ে গেছে কিন্তু বিবাহ হচ্ছে না, সেই মানুষটারও আমি বিচার করিয়ে তাকে বিবাহ দিয়েছি। আমি খালি বলেছি আপনি বাঁচাবাচি করবেন না, যে কোনো ভালো মানুষ দেখে মেয়ে দেখে করে নিন, কিছু রেমেডি প্রতিকার দিয়েছি। তো যাই হোক, যাদের মনে হচ্ছে বিবাহ হচ্ছে না, দিনের পর দিন আপনারা বিবাহ আপনার মানে বিবাহ হচ্ছে না সহজে, কী করবেন বুঝতে পারছেন না, প্রথমে বলবো সঠিক একজন জ্যোতিষ দিয়ে নিজেদের ভাগ্যটা বিচার করান, হাতটা বিচার করান, হাতের ওপরে ভাগ্যটা বিচার করান। আর যাদের মনে হচ্ছে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে চান অবশ্যই করতে পারেন। এটা আমার WhatsApp number 9433811696, এটা আমার ফোন নাম্বার 7003115041, আর এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ফোন নাম্বার 79433811 696। একটা কথা বারবার করে বলে রাখি দর্শক বন্ধু, আমার কাছে যারা আসে তাদেরকে কিছু বলতে হয় না, আমি তাদের বলে দিই সমস্যা কী, জীবন কী, ভাগ্য কী, ঠিক আছে? এটা যে সবথেকে বড় সঠিক জ্যোতিষীর প্রমাণ। লাল গেরুয়া বসন পরে থাকলাম সেটাতে সঠিক জ্যোতিষ হয় না দর্শক বন্ধু, চেনা বামুনের পইতে লাগে না, এই হচ্ছে কথা, বুঝলেন তো? যাই হোক, যার বোঝার সে বুঝে গেছেন। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি আপনাদের সামনে প্রোগ্রাম নিয়ে।